দর্শক, আপনার ধানের যদি পুরো পাতাটাই হলদে বা কমলা হলুদ রং ধারণ করে, আক্রান্ত গাছের কুশি কম হয়, শিকড় দুর্বল হয়ে পড়ে, ফলে গাছ টান দিলে সহজেই মাটি থেকে উঠে আসে। আক্রান্ত গাছ বেঁচে থাকলেও তাতে কিছুটা দেরিতে ফুল আসে এবং ফলন অনেক কমে যায় এই টুংরো ভাইরাস রোগ হলে। সময় মাত্র দুই মিনিট আপনার ফসলকে ধ্বংস করার জন্য এই রোগটি যথেষ্ট। তাহলে আপনি কি করেন? আপনি বাজার থেকে পুরাতন এক বা একাধিক ছত্রাকনাশক এনে একত্র করে স্প্রে করেন, দুই থেকে তিনবারও স্প্রে করেন। একদিকে আপনার টাকা চলে যায়, অন্যদিকে আপনার কাজ হয় না, অন্যদিকে আপনার ফসলও নষ্ট হয়। আর এ পর্বে থাকবে ধানের একটি ভয়ঙ্কর রোগ টুংরো রোগ দমনের সর্বশেষ পরীক্ষিত কৌশল। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে ফোর কে আলট্রা এইচডি অর্থাৎ ফোর কে আলট্রা হাই ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক পাঁচ শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনাদেরকে বাংলাদেশের প্রধান ফসল ধানের পনেরোটি প্রধান ক্ষতিকর রোগ দমনের সর্বশেষ পরীক্ষিত কৌশল পনেরোটি পর্বে জানিয়ে আসছি। এই পনেরোটি পর্বে আপনারা জানতে পারবেন এই পনেরোটি রোগের ক্ষতির লক্ষণ, লক্ষণ সাদৃশ্য এবং সর্বশেষ দমন ব্যবস্থাপনা। এই পনেরো পর্বের প্রথম পর্বে থাকবে ধানের রোগ ও রোগ বিস্তারের কারণ এবং রোগ নির্ণয় ও ব্যবস্থাপনার বিবেচ্য বিষয়। দ্বিতীয় পর্বে থাকবে ধানের শীত ব্লাইট বা ধানের খোলপড়া রোগের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল। তৃতীয় পর্বে থাকবে ধানের শীতরট বা খোল পচা রোগের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল। চতুর্থ পর্বে থাকবে ধানের ব্রাউন স্পট বা ধানের বাদামি দাগ রোগের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল। পঞ্চম পর্বে থাকবে ধানের টুংরো রোগের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল। ষষ্ঠ পর্বে থাকবে ধানের উপড়া রোগের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল। সপ্তম পর্বে থাকবে বিএলএস বা ব্যাকটেরিয়াল লিপস্ট্রিক বা ব্যাকটেরিয়াজনিত পাতার লালচে রেখা রোগের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল। অষ্টম পর্বে থাকবে সিডলিং ব্লাইট বা ধানের চারা পোড়া বা চারা ঝলসানো রোগের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল। নবম পর্বে থাকবে ধানের একটি নতুন রোগ কলার ব্লাস্ট। আমরা ব্লাস্ট রোগ সম্পর্কে জানি, লিপ ব্লাস্ট, নোট ব্লাস্ট এবং নেক ব্লাস্ট, কিন্তু ধানে আরেক ধরনের ব্লাস্ট শনাক্ত করা হয়েছে, সেটা হচ্ছে কলার ব্লাস্ট। এই কলার ব্লাস্ট রোগের লক্ষণ এবং সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল থাকবে নবম পর্বে। দশম পর্বে থাকবে ধানের লিপ স্কেল বা ধানের পাতা ফোসকা রোগের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল। এগারোতম পর্বে থাকবে ধানের ন্যারো ব্রাউন স্পট বা ধানের সরু বাদামি দাগ রোগের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল। বারোতম পর্বে থাকবে ধানের স্টেম রট বা ধানের কাণ্ড পচা রোগ দমনের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল। তেরোতম পর্বে থাকবে ধানের ইউলো ডোয়ার্ফ বা ধানের হলদে বামন রোগের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল। চোদ্দতম পর্বে থাকবে ধানের রুট not বা ধানের শিকড় গিট রোগের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল। পনেরোতম এবং শেষ পর্বে থাকবে ধানের ফুটরট বা ধানের গোড়া পচা রোগের সর্বশেষ পরীক্ষিত দমন কৌশল। আজকে থাকছে পঞ্চম পর্ব, আর এই পর্বে থাকবে ধানের একটি ভয়ঙ্কর রোগ টুংরো রোগ দমনের সর্বশেষ পরীক্ষিত কৌশল। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নেই এই টুংরো রোগের কারণ। দর্শক, এই টুংরো রোগ হচ্ছে একটি ভাইরাসজনিত রোগ এবং এই রোগের বাহক হচ্ছে সবুজ পাতা ফড়িং। মাত্র দুই মিনিটে আক্রান্ত গাছ থেকে ভাইরাস সংগ্রহ করতে পারে এবং দুই মিনিটেই সে সুস্থ গাছে এই টুংরো ভাইরাস রোগটি ছড়িয়ে দিতে পারে। তাহলে একবার খেয়াল করুন, সময় মাত্র দুই মিনিট আপনার ফসলকে ধ্বংস করার জন্য এই রোগটি যথেষ্ট। তাহলে আপনাকে খেয়াল রাখতে হবে এই রোগের আক্রমণের প্রাথমিক উৎস কোথায়। দর্শক, এই রোগ আক্রমণের প্রাথমিক উৎস হচ্ছে আক্রান্ত ধান গাছ এবং আগাছা। অর্থাৎ আপনার জমিতে যদি টুংরো ভাইরাস আক্রান্ত গাছ থাকে এবং আপনার জমিতে যদি আগাছা থাকে, তাহলে আপনার জমিতে টুংরো ভাইরাস হতে বাধ্য। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই টুংরো রোগ চেনার উপায়। দর্শক, এই টুংরো রোগ প্রাথমিক অবস্থায় আক্রান্ত গাছের পাতায় লম্বালম্বি হালকা সবুজ বা হালকা হলদে রেখা দেখা যায়। পরে আস্তে আস্তে পুরো পাতাটাই হলদে বা কমলা হলুদ রং ধারণ করে। আক্রান্ত কচি পাতা হালকা রঙের হয় এবং পাতা মুচড়ে যায়। প্রাথমিক অবস্থায় জমিতে দুই একটি গাছে বিক্ষিপ্তভাবে লক্ষণ দেখা যায়। আস্তে আস্তে আক্রান্ত গাছের সংখ্যা বাড়তে থাকে এবং চারা অথবা কুশি অবস্থায় আক্রান্ত হলে সুস্থ গাছের তুলনায় আক্রান্ত গাছ বেশি খাটো মনে হয়। কিছু বয়স্ক গাছ আক্রান্ত হলে ততটা খাটো হয় না, কিন্তু আক্রান্ত গাছের কুশি কম হয়, শিকড় দুর্বল হয়ে পড়ে, ফলে গাছ টান দিলে সহজেই মাটি থেকে উঠে আসে। আক্রান্ত গাছ বেঁচে থাকলেও তাতে কিছুটা দেরিতে ফুল আসে এবং ফলন অনেক কমে যায় এই টুংরো ভাইরাস রোগ হলে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই টুংরো ভাইরাস রোগ শনাক্তকরণে আপনি আয়োডিন পরীক্ষা কিভাবে করবেন। দর্শক, প্রথমে একটি ভায়ালে দুই থেকে তিন ভাগ পরিষ্কার পানি দিয়ে ওই পানিতে তিন ভাগের এক ভাগ আয়োডিন দশ পার্সেন্ট দ্রবণ মিশাতে হবে এবং টুংরো হয়েছে এমন গাছের দুইটি বা তিনটি পাতা উপর দিক থেকে দুই থেকে তিন ভাগ ধারালো ছুরি দিয়ে কেটে নিয়ে আয়োডিন দ্রবণে দশ থেকে পনেরো মিনিট ডুবিয়ে রাখতে হবে। দর্শক, আপনার গাছ যদি টুংরো আক্রান্ত হয় তাহলে আপনার এই ডুবন্ত অংশ নীলাভ কালো রং ধারণ করবে। আর যদি আপনার এই পাতা যদি টুংরো আক্রান্ত না হয় তাহলে আপনার এই পাতা সবুজই থাকবে। সুতরাং আপনারা এই আয়োডিন পরীক্ষা করে আপনার এই গাছে টুংরো ভাইরাসের আক্রমণ আছে কিনা আপনি সহজেই পরীক্ষা করতে পারেন। আর যখন ধান গাছ হলদে কমলা হয়ে যাবে তখন কিন্তু আপনার আর করণীয় কিছুই থাকবে না। এই কারণে আপনারা আয়োডিন পরীক্ষা করে সাথে সাথেই টুংরো রোগের ব্যবস্থাপনা নিতে পারেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই টুংরো ভাইরাস রোগ কখন এবং কোন অবস্থায় বেশি হয়। দর্শক, মুড়ি ধান বা ঘাস জাতীয় আগাছায় ভাইরাসটি বেঁচে থাকে এবং আশেপাশে স্বেচ্ছায় গজানো রোগাক্রান্ত গাছ, ঘাস অথবা আক্রমণ প্রবণ ধানের জাত অথবা জমিতে বা আশেপাশে যথেষ্ট পরিমাণে বাহক পোকা থাকলে অথবা জমির পাশে বা মাঠে ভাইরাস আক্রান্ত জমি থাকলে এই রোগটি দ্রুত ছড়িয়ে পড়ে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই টুংরু রোগের অনুকূল পরিবেশ কি। দর্শক, আক্রমণ প্রবণ জাতের চাষাবাদ করা, জমিতে বা আশেপাশে সবুজ পাতা ফড়িংয়ের আধিক্য থাকা এবং আশেপাশে রোগাক্রান্ত ধান গাছ থাকলে এবং বাওয়া ধান বা জমিতে যদি ঘাস থাকে তাহলে এগুলি হচ্ছে টুংরু ভাইরাস রোগের অনুকূল পরিবেশ। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই টুংরু ভাইরাস দমনের সমন্বিত ব্যবস্থাপনা। দর্শক, প্রতিরোধমূলক ব্যবস্থাই হচ্ছে টুংরু রোগ নিয়ন্ত্রণের একমাত্র উপায়। আপনার এলাকা যদি টুংরু ভাইরাস প্রবণ এলাকা হয় তাহলে আপনি টুংরু ভাইরাস সহনশীল জাত চাষাবাদ করবেন এবং টুংরু আক্রান্ত জমি বা এলাকায় বীজতলা করা থেকে বিরত থাকতে হবে। বীজতলায় বীজ বপনের পনেরো দিন পর এবং বীজতলা থেকে চারা উঠানোর পাঁচ দিন আগে আপনারা দুইবার এই শোষক পোকা মারার কীটনাশক স্প্রে করতে হবে। বিশেষ করে মৌসুম অনুযায়ী স্প্রে করার সময়সূচিগুলিও আপনার জানা থাকতে হবে। যেমন আউশ মৌসুমে বীজ বপনের দশ দিন পর এবং চারা রোপণের তিন থেকে পাঁচ দিন আগে অবশ্যই বীজতলায় দুইবার কীটনাশক স্প্রে করবেন। আমন মৌসুমে বীজ বপনের দশ থেকে পনেরো দিন পর এবং চারা রোপণের পাঁচ দিন আগে অবশ্যই দুইবার বীজতলায় কীটনাশক স্প্রে করবেন এবং বোরো মৌসুমে বীজ বপনের পনেরো থেকে বিশ দিন পর এবং বীজতলা থেকে চারা উঠানোর পাঁচ দিন আগে অবশ্যই আপনারা দুইবার এই বীজতলায় কীটনাশক স্প্রে করবেন। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই আপনি টুংরু ভাইরাস প্রতিরোধে আপনার বীজতলায় যে দুইবার কীটনাশক স্প্রে করবেন কোন কীটনাশকগুলো স্প্রে করবেন। বীজতলা দমনের জন্য সর্বশেষ পরীক্ষিত কীটনাশকের মধ্যে রয়েছে কার্বারিল গ্রুপের কীটনাশক বায়ারের সেভিন পঁচাশি এসপি, স্কয়ারের সিনারিল, এসিআই এর এসিকার্ব, মিমপেক্সের কুবারিল, ম্যাকডোনাল্ডের ভিটাব্রিল, সিটেডের রেবিন, ক্লিন এগ্রোর ক্লিনভিন এবং সুইট এগ্রোর সালভিন এর যে কোনো একটি সাড়ে তিন গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে অথবা ইথিপ্রোল চারশো গ্রাম, ইমিডাক্লোপিড চারশো গ্রাম কম্বিনেশন গ্রুপের বায়ারের গ্ল্যামোর শূন্য দশমিক দুই গ্রাম প্রতি লিটার পানিতে অথবা বুপ্রোপেজিন গ্রুপের অটো টেকমো চল্লিশ এসসি, স্কয়ারের অ্যাওয়ার্ড, সেতুর সানপ্রোজিন এর যে কোনো একটি শূন্য দশমিক পাঁচ মিলি প্রতি লিটার পানিতে অথবা কার্টাপ বিরানব্বই পার্সেন্ট ও এসিটামিপ্রিড তিন পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের এসিআই এর এসিপ্রিড প্লাস, ন্যাশনালের কার্টাপ্রিড, ইন্তেফার বাতির, ইস্ট ওয়েস্টের রকস্টার, ভ্যালেন্টের টেট্রিড, অ্যাগ্রোবিজনেসের এইচপ্রিড, এমাগ্রিনের চারু, করবেলের পারমিট, দেশ এগ্রোর ওশান, আইডল এগ্রোর বেস্টাপ, অ্যাডভান্সের অ্যাডস্টার, এমকোর ইকোটাপ প্লাস এক্সট্রা, এমএস এগ্রোর এমটাপ প্লাস এক্সট্রা, স্যাম্প লিমিটেডের কেয়াটন, ইউনিয়ন এগ্রোর চাবুক, সারফ এগ্রোর মোটিভ, ক্লিন এগ্রোর বাহাদুর, এথারটনের রাইডার প্লাস এক্সট্রা, প্রোগ্রেস এগ্রোর কাপ্পা, সুইট এগ্রোর এসিকার, রূপকপ কেয়ারের ফেটাল, এবিল এগ্রোর এবিলটা প্লাস, গ্রিন বাংলার ক্যাপ্রিড, সিডলিংকের প্রিমিটাপ, বাংলাদেশ এগ্রিকালচারালের বাইটাপ প্লাস এক্সট্রা এর যে কোনো একটি শূন্য দশমিক তিন গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে বিকেলে পুরো বীজতলা ভিজিয়ে স্প্রে করে দিবেন এবং চারা উত্তোলনের পাঁচ দিন আগে পুনরায় স্প্রে করবেন। তাহলেই আপনার এই বীজতলাতেই দমন হয়ে যাবে ধানের জিএলএইচ বা সবুজ পাতা ফড়িং, যেটি টুংরো ভাইরাস রোগ ছড়ায়। রোগাক্রান্ত গাছ দেখা মাত্রই উফড়ে ফেলে মাটিতে ফুতে ফেলবেন বা পুড়িয়ে ফেলবেন। বাহক পোকা জিএলএইচ বা সবুজ পাতা ফড়িং দেখা মাত্রই মেরে ফেলতে হবে। আপনারা ধান গাছ রোপণের পর প্রতি সপ্তাহে একবার হাত জাল দিয়ে আপনারা সুইপ করবেন। যদি দেখা যায় সুইপ করলে এই সুইপিং নেটের মধ্যে জিএলএইচ বা সবুজ পাতা ফড়িং আসে, তাহলে অবশ্যই সবুজ পাতা ফড়িং পোকা দমনের জন্য সাথে সাথে এই ব্যবস্থাপনা নিতে হবে। কারণ এই জিএলএইচ বা সবুজ পাতা ফড়িং পোকাই এই ভাইরাস রোগটি দুই মিনিটে ভাইরাস আক্রান্ত গাছ থেকে সুস্থ গাছে এই টুংরো ভাইরাস রোগটি ছড়িয়ে দিতে পারে। আশেপাশের আড়ালি ঘাস ধ্বংস করতে হবে, তাহলে আপনার জমি টুংরো ভাইরাস মুক্ত থাকবে। এছাড়াও টুংরো ভাইরাস দেখা গেলে আপনারা ধানের জমিতে এই ফোর্থ জেনারেশনের কীটনাশকগুলো সঠিক মাত্রায় স্প্রে করে দিবেন। দর্শক, এই স্প্রে করার একটি ভুলের কারণেই কিন্তু সঠিকভাবে কাজ করে না। প্রথম ভুলটি করেন আপনারা, যত শতাংশ জমি, অর্থাৎ আপনার জমি যদি পঞ্চাশ শতক হয়, আপনার পানি নিতে হবে একশো লিটার। এই একশো লিটার পানিতে প্রতি লিটার হিসাবে আপনারা কীটনাশকগুলো সঠিক মাত্রায় স্প্রে করে দিবেন, তাহলে দমন হয়ে যাবে ধানের টুংরো ভাইরাস রোগ। দর্শক, ধানের পনেরোটি ক্ষতিকর রোগ দমনের সর্বশেষ পরীক্ষিত কৌশল পনেরো পর্বের ধারাবাহিকের ষষ্ঠ পর্বে আসছে ধানের উফরা রোগ, অর্থাৎ উফরে হয় যে রোগ, এই রোগ দমনের সর্বশেষ পরীক্ষিত কৌশল। তাই ষষ্ঠ পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের পঞ্চম পর্ব। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।
দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।